হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Sanjana's Kitchen থেকে আমি সানজানা চলে আসছি আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ছোলার ডালের সাথে খাসির মাংসের একটি অসাধারণ মজার রেসিপি। এখানে আমি আড়াইশো গ্রাম ছোলার ডাল ভালোভাবে ধুয়ে দুই ঘন্টা পানিতে ভিজিয়ে রেখেছি। নিয়ে নিয়েছি এক কেজি পরিমাণ খাসির মাংস। এখানে আমি হাড়সহ মাংসটা নিয়ে নিয়েছি। দেখুন, মাংসগুলোকে আমি এভাবে ছোট টুকরো করে কেটে নিয়েছি। মাংসগুলোকে আমি ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে এরকম ছোট একটি বোলের মধ্যে নিয়ে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিব এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, দিব আধা কাপ পরিমাণ রসুন কুচি, দিয়ে দিব পরিমাণ মতো লবণ এবং হলুদের গুঁড়া, দিয়ে দিব পরিমাণ মতো মরিচের গুঁড়া, দিব পরিমাণ মতো গরম মশলা গুঁড়া। এখানে আমি গরম মশলা এবং গোলমরিচ ও জিরা একসাথে ব্লেন্ড করে নিয়েছি। দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ আদা বাটা এবং পরিমাণ মতো তেল। এখন আমি সবগুলো উপকরণ এভাবে হাত দিয়ে খুব ভালোভাবে মাংসের সাথে মেখে নেব। একটু সময় নিয়ে খুব ভালোভাবে এগুলো মাংসের সাথে মিশাতে হবে যাতে সব মশলা মাংসের সাথে খুব ভালোভাবে মিশে যায়। এখন আমি উপর থেকে দুই টেবিল চামচ পরিমাণ লেবুর রস দিয়ে দেব। আপনারা অবশ্যই চেষ্টা করবেন লেবুর রসটি ব্যবহারের জন্য, তাহলে খাসির মাংসের যে একটা গন্ধ থাকে সেটা দূর হয়ে যাবে। এরপর আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব আধা ঘন্টার জন্য। এ পর্যায়ে আমি চুলায় চুলায় একটি প্যান বসিয়ে সামান্য পানি দিয়ে ছোলার ডালগুলো সিদ্ধ করতে দিয়ে দিব। আমি পনেরো মিনিটের মতো সময় নিয়ে ডালগুলোকে মিডিয়া চুলার আঁচ মিডিয়ামে রেখে সিদ্ধ করে নিয়েছি। আমি নাইনটি পারসেন্টের মতো ডালগুলো সিদ্ধ করে নিয়েছি। এর চেয়ে বেশি সিদ্ধ করা যাবে না, তাহলে রান্নার সময় ডালগুলো গলে যাবে, খেতেও ভালো লাগবে না। এখন চুলায় একটি প্যান বসিয়ে আমি ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে দিব। মাংসগুলোকে আমি এভাবে ভালো করে নেড়ে দিব যাতে নিচ থেকে এটি পুড়ে না যায়। আমি এভাবে চল্লিশ মিনিটের মতো সময় নিয়ে মিডিয়াম আঁচে মাংসটিকে ভালোভাবে কষিয়ে নিব। দেখুন, একটু পরপরই মাংসগুলোকে এভাবে নেড়ে দিতে হবে যাতে করে নিচ থেকে মাংসগুলো পুড়ে না যায়।
যত আপনি সময় নিয়ে মাংসটা কষাবেন ততই কিন্তু রেসিপিটা খেতে মজার হবে। দেখুন, আমার মাংস কষানো শেষ। এ পর্যায়ে আমি এখানে সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিব। পানিটা দেওয়ার পর আমি এভাবে ভালোভাবে মাংসগুলোকে নেড়ে দিব। এভাবে বিশ মিনিটের মতো সময় নিয়ে আমি মাংসগুলোকে সিদ্ধ করে নিব। আমার মাংসটি সিদ্ধ হয়ে গেছে আর পানিটিও শুকিয়ে গেছে। এখন আমি চুলায় একটি প্যান বসিয়ে আগে থেকে সিদ্ধ করা ডালের পানি ঝরিয়ে এখানে দিয়ে দিব আর ডালের সাথে মাংসগুলোকেও মিশিয়ে দিব। দেখুন, মাংসগুলো দেওয়ার পর আমি এভাবে ভালো করে নেড়েচেড়ে ডালের সাথে মিশিয়ে দেব। এবার আমি এগুলোকে মিডিয়াম লোতে রেখেই বিশ মিনিটের মতো কষিয়ে নেব। এরপর আমি এখানে সামান্য পরিমাণে গরম পানি অ্যাড করে দিব। পানি দেওয়ার পর আমি আরও বিশ মিনিট সময়ের মতো এগুলো রান্না করে নিব। এ পর্যায়ে আমি দিয়ে দিব কয়েকটা আস্ত কাঁচামরিচ। মিডিয়াম লোতে রেখেই আমি পনেরো মিনিটের মতো এটাকে রান্না করে নেব। দেখুন, পনেরো মিনিট পর আমার মাংসের ঝোলটাও অনেকটা শুকিয়ে এসেছে। এ পর্যায়ে আমরা প্রায় রান্নার শেষ পর্যায়ে চলে এসেছি। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিব পেঁয়াজ বেরেস্তা। এই পর্যায়ে চুলার আঁচ কোনোভাবেই বাড়ানো যাবে না, তাহলে নিচ থেকে পুড়ে যাবে। এখন আমি সবশেষে এর উপর দিয়ে ছড়িয়ে দেব ভাজা জিরার গুঁড়া। পাঁচ মিনিটের জন্য ঢেকে দিব। দেখুন, পাঁচ মিনিট পর আমি আপনাদের একটু কাছ থেকে ঢাকনা উঠিয়ে দেখিয়ে দিচ্ছি। এই রেসিপিটি গরম ভাত, পোলাও, রুটি, পরোটা যেটার সাথেই খান না কেন অসম্ভব মজার হয়ে থাকে। Recipe ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।